কত বেশি ব্যস্ততার মধ্যে আমার সময়গুলো গিয়েছিল, এই ভিডিওগুলো তারই প্রমাণ। এই ভিডিওগুলো মূলত আমার ঈদের আগের ভিডিও। ঈদের আগে শপিং করতে গিয়েছিলাম, যতবারই ততবারই চেষ্টা করেছি টুকটাক করে আপনাদের জন্য ভিডিও করে নিতে, আর সেই ভিডিওর ভয়েস দিচ্ছি আমি এখন ঈদের 1 থেকে 1.5 মাস পরে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি খাদিজা, আবারও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আজকে যাচ্ছি আম্মু আর আমি মার্কেটে। তো আম্মু আসলে মূলত আম্মুর সাথে একটু বাহিরে যাওয়া হয়, মার্কেটে যাওয়া হয় এবং টুকটাক শপিং করা হয়। আর যেহেতু আম্মু আর আমি মার্কেটে গিয়েছিলাম আমার ভাইয়ের ছেলের জন্য, মানে ছোটো ভাইয়ার ছেলের জন্য মার্কেট করার জন্য, যেহেতু আম্মু আব্বু তাদের নাতিকে ঈদে শপিং করে দিবে, কেনাকাটা করে দিবে, এই জন্যই যাওয়া। আর আব্বু যেহেতু ব্যস্ত থাকে, আম্মুকে নিয়ে যেতে পারে না, তাই আম্মু আর আমি গিয়ে রাফসানের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম। আমাদের বাড়ির সর্বকনিষ্ঠ সদস্য রাফসান, আমার ভাইয়ের ছেলে, তো ওর জন্যই জামা কাপড়গুলো এনেছি। তো এই গেঞ্জি স্যুটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আম্মু বলছিল বারবার যে তুমি তোমার পছন্দ মতোই নাও। তো আমি আসলে কারোর জন্য কোনো কিছু পছন্দ কেন জানি করতে আমার একটু ভয় লাগে যে কেমন হয়, ভালো হয় না খারাপ হয়, যার জন্য নিচ্ছি তার পছন্দ হয় কি না, তো এই রকম একটা চিন্তা সবসময় কাজ করে। কিন্তু এমনিতে শপিং করতে যেতে আমার অনেক বেশি ভালো লাগে, সেটা নিজের জন্য হোক বা অন্য কারোর জন্য হোক, শপিংয়ে গেলেই আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। মার্কেটে গেলে সব কিছু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এইখানে এই গেঞ্জি স্যুটটা আমি আমার পছন্দ মতো নিয়েছিলাম। আর কাপড়গুলো অনেক বেশি সফট আর অনেক বেশি মোলায়েম ছিল। আর যেহেতু প্রচণ্ড গরমে এবার রোজার ঈদটা হয়েছিল, এই জন্য এই কাপড়গুলো কেনা। আর এইখানে ওর জন্য একটা জিন্সের প্যান্ট এবং সাথে ছিল একটা গেঞ্জি, এটার সাথেও ম্যাচিং করে। আর যেহেতু মাশাআল্লাহ আমার ভাইয়ের ছেলে অনেক বেশি সুন্দর হয়েছে, ফর্সা হয়েছে গায়ের রংটা, মাশাআল্লাহ দিলে ওকে এই ধরনের কালারগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আম্মুকে বললাম যে কালো কালার নেই, একটা যেহেতু হালকা কালার নিয়েছি সেজন্য আরেকটা একটু গাঢ় কালারের নিয়েছি। তো আমার ভাইয়ের ছেলের জন্য কেনা জামা কাপড়গুলো কেমন হলো আপুরা ভাইয়ারা সবাই কমেন্টে জানাবেন। এবং এগুলো সবই আমি পছন্দ করে নিয়েছিলাম। আর আম্মু বিলটা দিয়েছিল, যেহেতু আম্মুই দিচ্ছে আব্বু দিচ্ছে এই জন্য। আর দুটো জামাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু ছোট মানুষ, অতিরিক্ত জামা কাপড় দিলে সেগুলো বেশি দিন পরতে পারে না, এই জন্যই অল্প করে কেনা। আর শেষে ওর ছবিগুলো দিয়ে দিলাম, মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগছে দেখতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই একটা করে মাশাআল্লাহ বলে দিবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।